নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত আমার YouTube channel Animals and Pets with Partha। আজকের প্রতিবেদন একটু আলাদা রকমের। মানে আমি এই যে বেশ কিছুদিন ধরে বা বছর দুয়েক ধরে হয়তো আমি যে প্রতিবেদনগুলো করছি ইংরেজি ইংরেজি বাংলা এবং হিন্দিতে, তা বহু লোক আমাকে ফলো করতে শুরু করেছে এবং আমার ভিডিওগুলো থেকে কিছু লোকের উপকার হচ্ছে। তারা আমাকে যোগাযোগ করেন, ফোন করেন বা মেসেজ করেন এবং আমাকে নানান প্রশ্নের উত্তর চায়, যেগুলো আমি টোটালি, যেটা আমি যে বলেছি এটা তো আমার প্যাশন এবং not a profession. তা আমি এই অ্যাডভাইস অ্যাডভাইসগুলো তো ফ্রি দিয়ে থাকি, ওনারা আমার সময় ফোন করেন, আমি এই করে থাকি। আজকের প্রতিবেদনটা ওদেরই সব প্রশ্ন যেগুলো আমার কাছে অনেকের কাছ থেকে এসছে এবং আমি মনে করছি এটা খুব ইম্পর্টেন্ট, তাই আমি এই প্রতিবেদনটা করছি। মানে আমাদের একটু বিচার করতে হবে আমাদের কমন সেন্স দিয়ে, মানে কমন সেন্স দিয়ে আমাদের মানে মানে আপনাকে বলি, মানে আমি সবই এক্সাম্পল মানুষের সঙ্গে এবং আমাদের সোসাইটির সঙ্গে আমি কিন্তু এই এক্সাম্পল গুলো এ করি যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। মানে আমাদের কমন মানে সাধারণ সাধারণ বুদ্ধি দিয়েই কিন্তু আমাদের সাধারণ ল বা সাধারণ বুদ্ধি দিয়েই আমরা বুঝি কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য মন্দ। তো এই সাধারণ মানে কমন সেন্স, কমন সেন্স দিয়ে আমরা বুঝি। এবং আমরা আজকের দিনে যে নানান রকমের ইউটিউব চ্যানেল, তাদের প্রতিবেদন, আমাদের কোনটা শরীরে খাওয়ার জন্য ভালো, কোনটা ভালো নয়, এবং এই সব যে নানান ইয়ে, এগুলো আমরা থেকে আমাদের নিজস্ব একটা ধারণা তৈরি করি। তো আমরা সেটা আমাদের কুকুরের ক্ষেত্রে কেন করব না? আমরা কেন ব্লাইন্ডলি যা বলে দেওয়া হবে, যা প্যাকেটে লেখা থাকবে সেটাই আমরা বিশ্বাস করব? এবার ধরুন আমি বলছি, মানে ওদের জন্য এখন সব প্যাকেট ফুড বেরিয়েছে এবং তাতে লেখা থাকছে এটা পমেরেনিয়ানের জন্য, এটা গ্রেট ডেনের জন্য, এটা ফ্রেঞ্চ বুলডগের জন্য, এটা অমুকের জন্য, মানে এরকম ভাবে লেখা থাকছে এবং সে অনুযায়ী লোকেরা কিনছে। তো প্রথমত তো আমি বলি, আমি তো হোলিস্টিক মানে অ্যাপ্রোচ এই অ্যানিমাল, যেমন আমার নিজের ক্ষেত্রে সেরকম আমি আমার পোষ্যদের ক্ষেত্রেও আমি সেটা মনে করি। Natural food, natural diet, organic food, এগুলোর ওপর আমার জোর এবং আমি চেষ্টা করি যত উইদাউট মেডিসিন, ম্যানেজমেন্টের ওপর, যাতে আপনার পোষ্য সুস্থ থাকে। মানে এটা তো বুঝতেই পারছেন কোনো কমার্শিয়াল এন্ডেভার নয়, এবং আমার এই প্রতিবেদনগুলো হতেই থাকছে এবং আপলোড করতে থাকি এবং কয়েক হাজার মোটামুটি সাবস্ক্রাইবারও হয়েছে। আমি নিজে খুব সন্তুষ্ট, কারণ আমার এখানে খুব specific animal lover, pet lover, এরাই আমার এই চ্যানেল দেখবে, বাইরে তারা কোনো ইন্টারেস্ট পাবে না। এবার আপনাকে বলি যে তারা জিজ্ঞেস করেন কি খাওয়াবো আমার কুকুরকে। তো এই যে একটা বলা আমার অমুক ব্রিড, আমি কি খাওয়াবো, তো প্রশ্নটা যদি খাবারে দেখুন, কার্নিভোরাস অ্যানিমাল হচ্ছে বাঘও যেমন কার্নিভোরাস, সিংহও যেমন কার্নিভোরাস, তেমনি কিন্তু আমাদের কুকুরও কার্নিভোরাস। কেন তাদের চারটে দাঁত আছে যেগুলো মাংসা মাংস ছেঁড়ার জন্য, সে ছোট্ট একটা পমেরেনিয়ান ওই চারটে দাঁত আছে, তাকে ক্যানাইন টিথ বলে, ওপরে দুটো এবং নিচে দুটো। তারপরে যেগুলো আছে ইনসিসার ইত্যাদি, মোলার্স, প্রিমোলার্স, যেমন আমাদের থাকে সেরকম ওদেরও থাকে। তো যাই হোক, সেগুলো চিবোবার জন্য আর এগুলো মাংস ছেঁড়ার জন্য। এবার বলি তো তাদের তো প্রোটিন বেসড ডায়েটটাই তাদের স্টামাকের জন্য সুটেবল, সেইভাবে নেচার তাদের তৈরি করেছে। যারা ভগবানে বিশ্বাসী আমি বলবো ভগবান তৈরি করেছেন, হ্যাঁ ভগবানে বিশ্বাসী না আমি বলবো তাদের প্রাকৃতিক ভাবে তৈরি হয়েছে। তো আমি এটা মানে এই হিসেবে বলি যাতে আপনারা মানে আমার প্রতিবেদনটা সেইভাবে আন্ডারস্ট্যান্ড করেন। এইবার বলি যে একটা ছোট্ট পমেরেনিয়ানের যা প্রয়োজন তার খাওয়ার কোয়ান্টিটিটা অনেক কম হবে। এবার যেই তারা বড় হচ্ছে, এই সব যে মানে ব্রিড, কোনোটা দু কিলো, কোনোটা পাঁচ কিলো, কোনোটা দশ কিলো, কোনোটা কুড়ি কিলো, কোনোটা তিরিশ কিলো, বিভিন্ন বডি ওয়েটে এই খাবার এবং ওষুধ সবটাই কিন্তু কম্পিউট করা হয় তাদের বডি ওয়েট অনুযায়ী এবং তাদের বয়স অনুযায়ী। তাই এই ছোট ছোট ব্রিডগুলো তাদের মানে খাবারের কোয়ান্টিটি কম। তবে তা বলে যে আপনি একটা পমেরেনিয়ানকে যে খাওয়াবেন সেই খাওয়াটা যদি গ্রেট ডেনকে খাওয়ান আহ কিচ্ছু হবে না, ভালোই থাকবে। এবং গ্রেট ডেনের খাওয়াটা যদি পমেরেনিয়ানকে খাওয়ান কিছুই হবে না, ভালোই থাকবে। মানে এটা যদি না হতো, যেমন আমরা মানুষ, তাহলে আমাদের জন্য ফুড বেরোতো, এটা হচ্ছে বাঙালির, এটা হচ্ছে জাপানিজ, এটা হচ্ছে আমেরিকান, তাহলে আমরা ওই প্যাকেট থেকে একদম স্পেসিফিক আলাদা, মানে ওইটা না খেলে আমরা বাঙালি হব না, ওটা না খেলে আমরা জাপানি হব না, এরকম। তো আমাদের মোটামুটি পৃথিবীতে আমরা জেনে গেছি বা জেনে যাচ্ছি দিনের পর দিন যে কোনটা আমাদের শরীরের জন্য ভালো এবং কি কোয়ান্টিটি ইত্যাদি ইত্যাদি, একদম স্পেসিফিক। এবং তার মধ্যে যেটা জেনেছি আমরা, যেটা মানে সবাই যেটা বিশ্বাস করে এবং যেটা আজকের দিনে প্র্যাকটিস করে, সেটা হচ্ছে অর্গ্যানিক। যতটা পেস্টিসাইড ছাড়া আপনার ফুড হবে, সেগুলো যে আরো হেলদি সেটাই। কেন সবসময় বাজারে পেস্টিসাইড দেওয়া খাবার করতেই হয়, মানে এরকম চাষ না করলে বেশি চাষ হবে না, ফলন হবে না, নষ্ট হয়ে যাবে, পোকায় খেয়ে যাবে। সেগুলো আমাদের অনেক প্রসেসিং করে তবে আমরা নিজেরা খাই। তো যাই হোক, সেই সব সূত্র ধরেই আমি বলছি যে আজকের দিনে আপনারা মানে ওই জিনিসটার উপর জোর দেবেন না, এই কমন সেন্স দিয়ে বিচার করবেন যে কমন সেন্স দিয়ে বিচার করবেন যে আমরা যেন কুকুরদের ক্ষেত্রে আমরা নিজেদের লজিকটা হারিয়ে না ফেলি। এবং মানে আপনারা যা খাওয়ান আপনারা প্রোটিন বেস। এবার হচ্ছে কি রিলেশন, আপনার একটা ছোট কুকুর অত এক্সারসাইজ করে না, ছোট্ট সাইজ, তার বডি ওয়েট কম, তাকে অল্প খাওয়াতে হবে, অল্প মাংস দিতে হবে, কিন্তু প্রোটিন বেসড ডায়েটটাই তাদের প্রয়োজন। তারাও অ্যাক্টিভ, তারা বাড়ির মধ্যে দৌড় দৌড়দৌড়ি করছে, সেটাই যথেষ্ট। এবার যত বড় হচ্ছে সে কুকুরগুলো কোনোটা মানে ফ্ল্যাটে থাকে, তারও এক্সারসাইজ হয় না, তাকে যদি সমপরিমাণ খাওয়ান খাওয়ান যেটা মানে আপনার এক্সারসাইজ পায় বা ছোটানো হয়, এক্সারসাইজ করা হয় প্রচুর, তাহলে কিন্তু সে সে কিন্তু শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে। এবং একটা যদি ছুটছে খেলছে, এটা স্বাভাবিকভাবে এটা আপনার বুদ্ধি দিয়েই আপনি বুঝবেন যে তাকে যদি আমি এই বাড়িতে ফ্ল্যাটে যে কুকুরটা থাকে তা সেম পরিমাণ খাবার দিই, সে কিন্তু সে অসুস্থ হয়ে পড়বে, সেও কিন্তু প্রপার নিউট্রিশন পাবে না। তো এইসব মাথায় রেখে আমরা আমাদের এখানে কোনো ব্রিড স্পেসিফিক ডায়েট ওরা লিখে দিচ্ছে, সেটা হচ্ছে মার্কেটিং এক্সপার্টরা। কেন ওরা আজকালকার দিনে জেনে গেছে যে মানুষ এমনই, তারা বাজারে গিয়ে দোকানে দেখবে এটা ফ্রেঞ্চ বুলডগ তো ফ্রেঞ্চ বুলডগ, এটা গ্রেট ডেন তো এটা গ্রেট ডেন, এটা পমেরানিয়ান তো এটা পমেরানিয়ান, এটা মল্টিজ তো এটা মল্টিজ। এমন মনে হয় যে ওই মল্টিজের খাবারটা আপনি যদি ন্যাচারাল ডায়েট খান, সেটা তো কোনো ওই মল্টিজের খাবারটা যদি আপনি পমেরানিয়ানকে খাওয়ান, পমেরানিয়ান যেন অসুস্থ থাকবে না। এটা মনে করার কোনো কারণ নেই। এটা তাই বলা আমার মনে হলো যে খুব বেশি রকম প্রয়োজন, তাই জন্য এইগুলো এটা বোঝাচ্ছি যে আপনারা নিশ্চিন্ত মনে আপনাদের খাবার যেগুলো খাওয়াবেন পরিমাণ মতন খাওয়াবেন। কুকুর যত এক্সারসাইজ পায় সেটার উপর বেশি কার্বোহাইড্রেট দেবেন না। যে কুকুর এক্সারসাইজ পায় না সে তো ওটা বার্ন আউট করতে পারবে না, তাতে কি হবে, সে অহেতুক মোটা হয়ে যাবে, সে নানান রকম রোগ হবে। তারপর এই যে আপনার কার্বোহাইড্রেট থেকে আপনার অনেক রকমের মানে স্কিনের প্রবলেম ইত্যাদি ইত্যাদি এক্সেসিভ কার্বোহাইড্রেট হতে হবে, হতে পারে। এবং তাই আমি আপনাকে বলবো ওষুধের ক্ষেত্রেও একই ব্যাপার। আমরা আগেকার দিনে, আমি তো পুরোনো দিনের লোক এবং আমি উনিশশো সত্তর সালের প্রথম থেকে কুকুর পোষা শুরু করেছি। এইবার হলো কি, আমার গুরু যে ছিলেন উনি আমাদের তখনকার দিনে কোনো ডগ ফুড পাওয়া যেত না, আর তখনকার দিনে এই ন্যাচারাল ডায়েটের উপর, ন্যাচারাল মাংস, ভাত ইত্যাদি ইত্যাদি, এই ওপর কিন্তু কুকুর পোষা হতো। এবং ওষুধ তো কোনো ভেটেরিনারি স্পেসিফিক ওষুধ ছিল না, কয়েকটা ব্র্যান্ড তখন বেরিয়েছে, যেমন মানে ডিওয়ার্মিং এর ইত্যাদি ইত্যাদি কিছু বেরিয়েছিল, সেগুলো আমরা ইউজ করতাম। আমাদের তখনকার দিনে পোকার জন্য একটা অ্যাসান্টল ছিল সব থেকে ভালো জার্মান ওষুধ, তো সেটা ইউজ করতাম। ড্রন্টাল তখনকার দিনে ছিল, সেটা আজও আছে, আজকেও সে এক নম্বর, সেটা সেগুলো আমরা ইউজ করতাম। কিন্তু বেশি ওষুধ ছিল না, মানে এমনি জেনারেল মেডিকেশন যেমন অ্যান্টিবায়োটিক্স বা স্কিন লোশন ইত্যাদি ইত্যাদি, এগুলো সব মানুষের যেটা ভালো হতো সেটা ইউজ করতাম। সাবান টাবান ইত্যাদি আমরা সবসময় শিখেছি যে মানুষের জন্য মানুষ সব থেকে উৎকৃষ্ট জিনিসটা তৈরি করবে, সেটা বড় বড় ম্যানুফ্যাকচারার তেমন তখনকার দিনে হিন্দুস্তানেরও এখনো আছে, নানান রকম হিন্দুস্তান লিভার ইত্যাদি ইত্যাদি কোম্পানি যারা এইসবগুলো তৈরি করতো, আমরা সেই প্রোডাক্ট দিয়ে সেই সাবান দিয়ে আমরা কুকুর চান করাতাম। এবং তার যদি কোনো মেডিকেটেড সোপ ইউজ করতে হতো সেটাও আমরা টেটমোসল বা নিকো এই জাতীয় সাবান ব্যবহার করে করে থাকতাম। এরপরে এলো একটা যুগ যেখানে এখন আমরা প্রায় মানে মানুষের যা যা ব্র্যান্ডেড জিনিসপত্র তার থেকে বোধহয় অনেক গুণ বেশি এই কুকুর ইত্যাদি। কেন আমাদের যে কুকুরগুলো আজকাল আমরা পুষি বাড়িতে, তারা খুব মানে নিজের মানে এটা সেন্টিমেন্টাল কনসিডারেশন, এখানে পয়সার কোনো ব্যাপার নেই। একটা ফ্যামিলিতে এখন আজকাল, আগে ছিল কি বাবা মা আত্মীয় স্বজন এদের ছিল এটা সেন্টিমেন্টাল কনসিডারেশন, কুকুর একটা ইকোনমিক কনসিডারেশন। এখন তা নয়, এখন ওইসব আত্মীয় স্বজন চলে গেছে, বেশিরভাগ লোক তার বাবা মার সঙ্গেই থাকে না, তারা অন্য জায়গায় থাকে, বিদেশে চাকরি করে বা দেশের অন্যত্র থাকে। তাদের কাছে তাদের একটা পেট ডগটাও কিন্তু একদম একটা পরিবারের মানে অঙ্গ, নিজেদের সন্তানের মতন। তার জন্য ওরা যে কোনো পরিমাণে খরচা করতে পারে। তো ওরা দোকানে গিয়ে যেটাই ওদের জন্য কারেক্ট মনে হবে সেটাই কিনবে, এই ভেবে কিনবে যে এটাই ওদের একমাত্র উপকার করবে, বাকি অন্য কিছু করা যাবে না। কিন্তু আমি খাবার ক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, আপনারা এই যে প্রশ্ন করেন আমাকে যে এই ব্রিড আমার কি খাওয়াবো, তা আপনি যদি বলেন যে কোয়ান্টিটি, কোয়ান্টিটি আপনার সবটাই, সেটা না আমি বলে দিতে পারি, যদি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করেন আমি তার উত্তর দেবো। কিন্তু আপনাদের এই স্মল ব্রিড, যদি আপনার ছোট ব্রিড থাকে, একটা স্মল ব্রিডের, কেন বলছি স্মল ব্রিডের খাবার দানা কিনবেন, কেন সে কিবলগুলো ছোট থাকে, সেগুলো ওদের যেহেতু মুখ ছোট এ ছোট কামড়াতে সুবিধা হয়। এত বড় বড় গ্রেট ডেনের জন্য থাকে, সেগুলো আবার তাদের পক্ষে ভেঙে ভেঙে খেতে অসুবিধা হতে পারে। তো এই এটাই তফাৎ। এছাড়া যে ব্রিড ফুডটার মধ্যে যে বিরাট কোনো তারতম্য হওয়া দরকার মানে হয়, সেটা আমার মনে হয় না। কেন সেটা হয়ে মানে অ্যাকচুয়ালি তো সেটা সবই একই জাত, যেমন মানুষ, একটা জাপানিও মানুষ, আমিও মানুষ, একটা আমেরিকানও মানুষ, একটা অস্ট্রেলিয়ানও মানুষ, একটা মানে যে কোনো জাতি বলুন, হ্যাঁ, বা পাঞ্জাবি, সবাই কি সবার শরীরের জন্য যেটা উপকার মানুষ হিসেবে সেটা সবার জন্য প্রযোজ্য। এই বলে আমি শেষ করলাম। বেশি আমি প্রতিবেদনটা টানবো না, তবে আপনাকে দেখাই আমার এই পেট ফার্ম পার্থ হাইড আউটে, যেটা আজকের দিনে আপনারা মানে আমি এখানে বসেই বলছি। এই যে দেখছেন স্ট্রাকচারটা, আপনাকে এবার আমি দেখাবো। এটা হচ্ছে যে স্ট্রাকচারটা আমি তৈরি করেছি। এখানে কুকুর রান, কুকুর এখানে খেলাধুলো করবে এবং সামনে গেটটা লাগানো হবে। গেটটা লাগালেই এখানে ওরা দিনের বেলা এক্সারসাইজ একটু মোটামুটি ছেড়ে রাখার জন্যে। তাছাড়া তো এইসব জায়গায় ওরা বল দিয়ে খেলে, এই দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এবং আমার এখানে পেট ফার্ম যেটা হচ্ছে তাতে এখানে ঘোড়া তো আমি রেখেইছি। এছাড়া পুরো জায়গাটা এরকম ফেন্সিং হবে, তাতে কিছু ভেড়া, কিছু একটা বার্ড হাউস ইত্যাদি ইত্যাদি জিনিস আমি করছি এবং খুব ইন্টারেস্টিং। আপনাদের আমার ইনভিটেশন রইল, আপনারা যদি মনে করেন দার্জিলিং বেড়াবেন এবং আশেপাশে সব জায়গায় ঘুরবেন, আমরা সব ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দিই। আমাদের পাঁচটা ছটা ওয়েল অ্যাপয়েন্টেড রুমস আছে মোটামুটি উইথ অল মডার্ন অ্যামিনিটিস, এবং আমাদের যে স্টাফ তারা খুবই ভালো রান্না করে এবং আপনাদের অর্গ্যানিক ভেজিটেবল এবং মানে সামচুয়াস মিলস তারা বানিয়ে দেয় আপনাদের পছন্দ মতন। তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সব বুকিং এর ব্যবস্থা করে দেবো। এই বলে শেষ করছি। কিন্তু মেন উদ্দেশ্য আমার প্রতিবেদন যে আপনারা মানে কুকুরের খাবার সম্বন্ধে ব্রিড স্পেসিফিক কোনো কিছু সেরকম ইয়ে নয়, আর যেটা মানে মানে কার্নিভোরাস অ্যানিমাল বলতে কুকুরের সব ছোট থেকে বড় সবার জন্যই মানে মিট বেসটা মানে সব থেকে ফার্স্ট চয়েস। কিন্তু আপনারা যদি ভেজিটেরিয়ান হন তাহলে তারা আপনারা নিশ্চয়ই জানেন আপনাদের নিজেরা যেভাবে হাই প্রোটিন ডায়েট খান বা ভেজিটেরিয়ান সোর্স থেকে যে প্রোটিনগুলো পান সেইটাকে মাথায় রেখে আপনারা তাদের ডায়েট করবেন এবং তারা ভালো থাকবে। এই বলে আমি আপনাদের এই প্রতিবেদন শেষ করছি। টিউন ইন করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আমার এটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে যারা অ্যানিমাল লাভার। নমস্কার, এই বলে শেষ করলাম।